সম্প্রতি রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত গড়িয়েছিল সুপ্রিম কোর্টে। সরকারের দেওয়া প্যানেল থেকে স্থায়ী উপাচার্য নিয়োগ করার জন্য রাজভবনকে নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। সেই নির্দেশ মেনে সোমবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হিসাবে ভাস্কর গুপ্তর নামে শিলমোহর দেয় রাজভবন। মঙ্গলবারই উপাচার্য হিসাবে কার্যভার গ্রহণ করলেন যাদবপুরের ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশন বিভাগের অধ্যাপক। তাকে স্বাগত জানিয়েছেন সহ উপাচার্য অমিতাভ দত্ত এবং রেজিস্ট্রার স্নেহমঞ্জু বসু। আর কাজে যোগ দিয়েই বিশ্ববিদ্যালয়ের উন্নতিতে পড়ুয়া থেকে শুরু করে সমস্ত আধিকারিকদের সঙ্গে আলোচনা করে পদক্ষেপের বার্তা দিয়েছেন তিনি।
যাদবপুরের সঙ্গে সম্পর্কটা নারীর সম্পর্ক। আমার বাবাও এখানে ছাত্র, অধ্যাপক, রেজিস্ট্রার ছিলেন। একমাত্র ব্যক্তি যিনি এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডক্টর ত্রিগুণা সেন, যার হাতে করে এই এত বড় প্রতিষ্ঠানটি তৈরি, তার সাহচর্য পেয়েছি এবং তার কাছ থেকে তার ভাবনা চিন্তা জানতে পেরেছি বিশ্ববিদ্যালয় সম্বন্ধে। কাজটা যাদবপুরের কাজ, এইটাই আসল কথা যে আমি যাদবপুরিয়ান, আমি সেইভাবেই শুরু করব। যাদবপুরের জন্য যেটা ভালো হয় সেই কাজটা করতে হবে ধরে নিয়ে।
এর আগে বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য হিসাবে দায়িত্ব পালন করেছিলেন অধ্যাপক বুদ্ধদেব সাউ। বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে নতুন উপাচার্য নজর দেবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি।
আমি তিন মাস ধরে এখানে ধরুন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাস ভাইস চ্যান্সেলর নেই। একটা ইউনিভার্সিটির ভেতরে ভাইস চ্যান্সেলর না থাকলে অনেক কিছু নিয়ম বিরুদ্ধ কাজ হয়েছে। এটা পাবলিক ইনস্টিটিউট, হ্যাঁ, সেখানে গভর্নমেন্ট, দুই গভর্নমেন্ট আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, স্টেট গভর্নমেন্ট আছে, তারপরে জনসাধারণ আছে, ইউনিভার্সিটি স্টেক হোল্ডার আছে, সুশীল সমাজ আছে, আপনারা মিডিয়া আছেন। যেমনভাবে দেখিয়েছেন তেমনভাবে হয়তো নিশ্চয়ই কিছু প্রবলেম ছিল না, তাই তিন মাস ধরে কোনো সমস্যাই ছিল না। ধীরে সুস্থে কাজ করতে হবে। চার মাসে যেমন আমি প্রথম এক মাসে সেরকম কিছু কাজ করতেই পারিনি।
ভাস্কর গুপ্ত উপাচার্যের দায়িত্ব নেওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্নেহমঞ্জু বসু। একযোগে কাজ করার বার্তা দিয়েছেন তিনি।
আমাদের মধ্যে আমরা আমাদের মানে প্রফেসর ভাস্কর গুপ্তকে পেয়েছি। তিনি আমাদেরই ইটিসি ডিপার্টমেন্টের প্রফেসর এবং অনেক প্রবীণ অধ্যাপক, এবং আমরা ওনাকে পেয়ে অত্যন্ত খুশি এবং নিশ্চিন্ত যে আশা করছি আমরা বিশ্ববিদ্যালয়ের কাজকর্ম সুন্দরভাবে চালাতে পারবো। সামনেই আমাদের এনবিএ ভিজিট আছে।
একসময় ভাস্কর গুপ্ত ছিলেন যাদবপুরের পড়ুয়া। অধ্যাপক হিসেবে চাকরি জীবন শুরু করেছিলেন এই বিশ্ববিদ্যালয়ে। এবার হলেন উপাচার্য। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে প্রীতি পাত্রের রিপোর্ট, নিউজ টাইম।